হ্যালো গাইজ, তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজ সানডে, তো আজ আমরা বেরিয়ে পড়েছি শিলকুড়ির উদ্দেশ্যে। শিলকুড়ি আমাদের শিলচর টাউন থেকে ঘন্টাখানেকের রাস্তা। ওখানে আমার ননাসের বাড়ি, বড় ননাসের বাড়ি। ওখানে বড় ননাসের বাড়িতে বাৎসরিক পুজো হয়, কালী পুজো। প্রত্যেকবার শিবরাত্রির সময় আমার ননাসের বাড়িতে বাৎসরিক কালী পূজা হয়। তো আমরা সবাই মিলে, দেখুন আমরা সবাই মিলে আমরা শিলকুড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার হাজব্যান্ডও সাথে আছে। টাউন থেকে বেরিয়ে এমন সুন্দর দৃশ্য দেখে দেখে কোনোখানে যাওয়ার মজাটাই আলাদা। দেখুন চারপাশটা খুব সুন্দর। টাউনের ভিড়ভাড় থেকে বেরিয়ে খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম ননাসের বাড়িতে, খুব দারুণ লাগছিল। দেখুন আস্তে আস্তে আমরা শিলকুড়ি ক্যাম্পের দিকে চলে এসেছি। এবার আমার ননাসের বাড়ি পাড়ার দিকে ঢুকে পড়লাম। আমার ননাসের বাড়ি টিলার উপরে, এখানে শিলকুড়িতে টিলা আছে, টিলার উপরে বাড়ি। আমরা বাড়িতে চলে এসেছি। দেখুন আমার বাচ্চারা সবাই মিলে প্রণাম করছে। আসুন আমরা সবাই মিলে মাকে প্রণাম করি। তারপর আমরা সবাই মিলে চারপাশটা একটু ঘুরে দেখতে আরম্ভ করলাম। টাউনের বাড়িতে তো এইসব দেখতে পাওয়া যায় না, তাই আমাদের ছেলেমেয়েরাও একদম খোলা বাড়ি পেয়ে খুব আনন্দ করছে। আর আমিও ঘুরে ঘুরে দেখছিলাম কোন দিকটায় সেলফি নিলে ভালো দেখাবে। তারপর আমরা খাওয়া দাওয়া করে প্রসাদ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট করে তারপর আবার আমাদের এখানে গান্ধী মেলা স্টার্ট হয়েছে, সেখানে নিয়ে গেলাম আমার মেয়েকে, আমি আমার হাজব্যান্ড। ও এখানে জেদ করছে এখানে চড়বে বলে। আমরাই ভয় পাচ্ছিলাম ও ওখানে উঠে ভয় না কি পায়, কিন্তু ওরা ভয় পাচ্ছিল না, কিন্তু ওরা খুব দারুণ আনন্দ করছিল। মেলাতে এসে এগুলোতে গাড়ি ঘোড়াতে না চড়লে কি আর বাচ্চাদের মন ভরে? দেখুন আবার চড়ে গেল গাড়িতে। তারপর আমরা একটা দোকানে গেলাম, ওখানে গিয়ে শ্রীনিধিকে একটা খেলনা কিনে দিলাম। শ্রীনিধি এখানে ভাবছে আর কি কি আবদার করা যায় পাপার কাছে।
তারপর আমরা একটা চাট হাউসে ঢুকে পড়লাম কিছু খাওয়া দাওয়া করতে। একবার এখান থেকে ডিনারটা সেরেই চলে যাব, হেভি কিছু করবো না, দুপুরবেলা হেভি হয়ে গেছে অনেক। আমরা ভেলপুরি অর্ডার করলাম দুজনের জন্য, আর মোমোস, চিকেন মোমোস আমার ফেভারিট। আর মেলার সামনের রাস্তাটার দিকে খুব জ্যাম ছিল, তাই আমি আর শ্রীনিধি ওয়েট করছিলাম। শ্রীনিধির পাপা গাড়ি বের করে আনবে, তারপর আমরা চড়বো। আর শ্রীনিধি এখানে খুব টায়ার্ড, সারাদিনে খুব আনন্দ ফুর্তি করে। আজ সানডেটা দারুণ কাটলো, অনেক ঘোরাঘুরি করলাম। আর এইটা হলো আমাদের শিলচরের বরহম বাবার মন্দির, মানে শিব বাবার আরেকটা নাম বরহম বাবা। এখানে, এখানেও প্রত্যেক বছর মেলা হয়, পুজো হয়, সবাই এখানে আসে আনন্দ ফুর্তি করে। তো আজ এইটুকুই, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। Thank you for watching. আমাকে সাপোর্ট করবেন আপনারা সবাই, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। Bye bye, take care, ভালো থাকবেন।